আমি বানাচ্ছি আমার রান্নাঘরে চিলি চিকেন। এই যে চিলি চিকেনের এই মেন মশলাটা মৌরি, লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো আমি একটু তাওয়াতে গরম করে নেবো, করে নিয়ে এগুলো মিক্সিতে দেবো। আমি যে আরেকটু জায়ফল, জয়িত্রী আর একটু গরম করে আর একটু গুঁড়ো করে নেবো। এটার মধ্যে গোটা গরম মশলাও দেওয়া আছে, আর দেওয়া আছে কয়েকটা গোলাপের পাপড়ি। চিলি চিকেন বানানোর জন্য আমি চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। এটার মধ্যে দিয়েছি একটু আদা রসুনের পেস্ট আর লবণ পরিমাণ মতো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তাহলে ভাজলে কালারটা সুন্দর হবে। আর দিয়েছি কর্নফ্লাওয়ার পাউডার, দিয়ে ডিম দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। চিলি চিকেনের এবারে সসের যে এটা, ওটা আমি বানিয়ে নেবো উপকরণটা। এটা টমেটো সস দিয়ে দেবো একটু বেশি করে, টমেটো সসটা বেশি পরিমাণে লাগবে। আর দিয়ে দেবো একটু সোয়া সস, আর দেবো একটু চিলি সস, আর দিয়ে আমি এটাতে এক কাপ জল দেবো। জল দিয়ে এটা মিক্সড করে আমি এটা রেখে দেবো। এতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেবো। চিকেনগুলো দিয়ে সঙ্গে সঙ্গে উল্টালে হবে না, একটু কিছুক্ষণ রাখতে হবে। রেখে এই যে আমি তারপরে এবারে উল্টিয়ে দেবো। দিয়ে এগুলো একটু লাল লাল করে ভাজা হবে। এই যে পিসগুলো ভাজা হয়ে গেছে চিকেন, এবার আমি এগুলো তুলে নেবো, একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এভাবে আমি আর বাদ বাকি যে মাংসগুলো আছে সেগুলো আমি এরকম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। পাকোড়া ভাজাগুলোর তেলে আমি এবার ক্যাপসিকামগুলো ভেজে নেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন একটু কুচিয়ে দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে সসের পেস্টটা দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে এবার নাড়াবো। আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম এবার সেটা দিয়ে দেবো। এটা দিলে পুরো একদম একটা রেস্টুরেন্টের মতন আসবে স্বাদটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, এক বাটি দিয়ে দিলাম জল। আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। দিয়ে এবারে নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে রেখে দেবো। ঢাকাটা আমি এবারে উঠিয়ে নেবো। এই যে আমার চিলি চিকেনটা হয়ে গেছে রেডি, গ্রেভিটাও ঘন হয়ে এসছে। এবারে আমি নামিয়ে দেবো। কালারটা কত সুন্দর হয়েছে। রান্নাটা হয়ে গেছে রেডি। এবারে আমি এটা নামিয়ে দেবো। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, আর ব্লগ উইথ সুকুমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আবার দেখা হবে আবার পরের এপিসোডে। নমস্কার।